ওম অসতো মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়, মৃত্যুর্মা অমৃতম গময়। ওম শান্তি শান্তি শান্তি। আমাদের বাজারে যে মাংসের দোকান, ওই দোকানের মালিকের নাম হচ্ছে মরা। ছোটবেলা থেকেই সবাই ওকে মরা বলেই ডাকে। হয়তো এমন হতে পারে ছোটবেলায় মৃত্যুর হাত থেকে সে বেঁচে এসেছিল। তো কিছুদিন আগে এই মরার ছোট ভাই মারা গেল। সবাই যখন তার এই দেহ নিয়ে শ্মশানের দিকে যাত্রা করছে, তখন এক পাগল চিৎকার করতে করতে বলতে লাগলো, সব ঝুট হ্যায়, সব মিথ্যে, জন্ম মৃত্যু বলে কিছু নেই। তো আমি মুক্তানন্দকে জিজ্ঞেস করলাম, ও কি বলছে? মুক্তানন্দ বললেন, অদ্বৈতবাদীগণ এমন কথাই বলে থাকেন। অদ্বৈতবাদীগণ, যাদের আমরা সর্বোচ্চ স্তরের সাধক বলে স্বীকার করে নিয়েছি, তারা বলছেন জন্ম মৃত্যু বলে কিছু নেই। জন্ম মৃত্যু আসলে মায়ার ভোজবাজির খেলা। মাণ্ডুক্য উপনিষদে বলা হচ্ছে অজাতেঃ ত্রসতাম, কোনো কিছুর জন্ম হয় না। একথা শুনলেই একদল মানুষ আঁতকে ওঠেন, তারা ভয় পান, কারণ তারা তো সামনেই দেখছেন এই জন্ম মৃত্যুর বিচিত্র খেলা। আমরা সবাই আমাদের চোখের সামনেই দেখছি এই জন্ম মৃত্যুর খেলা। একে আমরা অস্বীকার করি কি করে?
শ্রী ভগবান শ্রীমদ্ ভগবদ্ গীতাতে বলছেন, বহুনি মে ব্যতীতানি জন্মানি তব চ অর্জুন তন্নাহং বেদ সর্বাণি না ত্বাং বেত্থু পরন্তপ। হে অর্জুন, আমার ও তোমার বহু জন্ম অতীত হয়েছে, আমি সেসব জানি। হে পরন্তপ, তুমি তা জানো না। তাহলে স্বয়ং ভগবান স্বীকার করছেন তিনি নিজেই বারবার জন্মগ্রহণ করেছেন। তো এই সত্যকে অস্বীকার করি কি করে? এই জন্ম মৃত্যুকে অস্বীকার করব কিভাবে? অদ্বৈতবাদীগণ বলছেন, দেখো, এই গীতার মধ্যেই আছে অন্য শ্লোক। এই গীতাতেই শ্রী ভগবান নিজেই বলছেন, ন জায়তে ম্রিয়তে বা কদাচিৎ নায়ং ভূত্বা ভবিত বা ন ভূয়ঃ অজো নিত্য শাশ্বত আয়ং পুরাণো ন হন্যতে হন্যমানে শরীরে। আত্মা কখনো জন্মগ্রহণ করেন না, মরেনও না। জন্মেছেন বা ভবিষ্যতে জন্মাবেন এমনটাও নয়। তিনি অজ, নিত্য, শাশ্বত, পুরাণ। শরীর বিনষ্ট হলেও এই আত্মার বিনাশ নেই। দ্বৈতবাদীগণ বলছেন, এখানে ভগবান শ্রীকৃষ্ণ যা বলছেন তা সেই আত্মার কথা, চৈতন্যের কথা। চৈতন্যের কখনো জন্ম মৃত্যু নেই, কিন্তু আমাদের অর্থাৎ জীবাত্মার তো দেহধারণ আছে। একথা যেমন ধ্রুব সত্য, আমাদের প্রত্যক্ষ অনুভূতি লব্ধ সত্য, ঠিক তেমনি এই দেহের একদিন নাশ হয়, এ কথাও অস্বীকার করি কি করে? শুধু দেহ কেন, এই যে জড় বস্তুসমূহ, এরও জন্ম মৃত্যু আছে। এরও একদিন উৎপন্ন হয়েছিল, আবার ক্ষয় হতে হতে একদিন এর মৃত্যু ঘটবে। অদ্বৈতবাদীগণ বলছেন, জন্ম মৃত্যু, এমনকি এই যে দেহাদি ও দৃশ্যমান জগৎ, এসব মিথ্যে, মনের ভ্রম মাত্র। এসব অজ্ঞানের কারণেই হয়ে থাকে। যারা আজকে দ্বৈতবাদী, এরা আজ জগৎকে সত্য বলে মনে করছেন। এই দ্বৈতবাদীরাই একদিন সাধনার অগ্রগতির সঙ্গে সঙ্গে অদ্বৈতবাদীদের কাছেই আসবেন। তখন জগৎ মিথ্যে বলে স্বীকার করবেন, কেননা সাধন ক্রিয়াই সত্যকে অনুভব করায়। বৃথা যুক্তি জালে একে বোঝার চেষ্টা না করাই ভালো। আজ যারা জগৎকে সত্য বলে মনে করছেন, এসব তাদের প্রত্যক্ষ অভিজ্ঞতা, ইন্দ্রিয়লব্ধ জ্ঞান। তো যতক্ষণ তিনি ইন্দ্রিয়ের অতীত জ্ঞানের সন্ধান না পাবেন, ততক্ষণ তাদের কাছে এই জ্ঞানই সত্য বলে মনে হবে। একে আপনি ভ্রমক জ্ঞান বলতে পারেন, এতে দোষের কিছু নেই। যতক্ষণ আপনি জাদুকরের খেলা দেখছেন, প্রেক্ষাগৃহে আছেন, ততক্ষণ জাদুকরের দেখানো হাতিকে সত্য বলেই মনে করছেন। যতক্ষণ আপনি আলো অন্ধকারের মধ্যে দড়িকে সাপ বলে মনে করছেন, ততক্ষণ আপনার কাছে দড়ি সাপই থাকবে। যতক্ষণ আপনি স্বপ্ন দেখছেন, ততক্ষণ আপনার কাছে স্বপ্নে দেখা দৃশ্য, এমনকি স্বপ্নের আমিকেও সত্য বলেই মনে করছেন। এতে দোষের কিছু নেই। কিন্তু সত্য হচ্ছে, জাদুগৃহে জাদুকরের সামনে বসে যা কিছু আপনি দেখছেন তা যেমন মিথ্যে, স্বপ্নে আপনি যা কিছু দেখছেন তাও মিথ্যে। আজ যাকে আপনি সত্য বলে মনে করছেন তা মিথ্যে বলে মনে হবে যখন আপনি জাদুকরের জাদুঘর থেকে বেরিয়ে আসবেন। যখন আপনার সামনে আলো ভেসে উঠবে, তখন আলোর অভাবে আপনার যে ভ্রমবশত দড়িকে সাপ বলে মনে হয়েছিল তা আবার দড়িতেই ফিরে আসবে। যখন আপনার ঘুম ভেঙে যাবে আর স্বপ্ন থেকে জেগে উঠবেন, তখন স্বপ্ন যে কত বড় মিথ্যে তা আপনি উপলব্ধি করতে পারবেন। তর্ক দিয়ে এই মীমাংসা হবে না। এর জন্য দরকার সাধন ক্রিয়া, যা আপনাকে একদিন এই সত্যের মুখোমুখি করে দেবে। তখন আপনার চোখের সামনে থেকে এই জগৎ উবে যাবে আর সত্য উদ্ভাসিত হবে। ব্রহ্মজ্ঞানের আলোর মধ্যে আপনি তখন সত্যের মধ্যে বিরাজ করবেন। দ্বৈতবাদীগণ বলছেন, দেখুন, বাহ্য বস্তুর অস্তিত্ব আছে।
এই বস্তু যেমন আমার চোখের সামনে আছে, তেমনি আপনার চোখের সামনেও আছে। আপনার এই শরীর যেমন আমার চোখের সামনে আছে, ঠিক তেমনি আপনার শরীর আমার চোখের সামনে আমি প্রত্যক্ষ করছি। আর একে আপনি মিথ্যে বলছেন। সবচেয়ে বড় কথা হচ্ছে, আমরা যে নানান রকম বস্তু দেখছি, এর একটা ব্যবহারিক দিক আছে। আপনি যাকে সত্য বলছেন তার কোনো ব্যবহারিক দিক নেই। এমনকি এই সত্য আপনি অন্যের উপলব্ধিতে আনতে পারবেন না। দেখুন, স্বপ্ন সত্য নয়, একথা আমরা বুঝি। তার কারণ হচ্ছে এই সত্য কাউকে কখনো দেখানো যায় না। এটি কেবল ব্যক্তিগত অনুভূতি মাত্র, যা আমাদের স্বপ্নে এসে থাকে। কিন্তু জগৎ সত্য, তার কারণ হচ্ছে একে আপনিও অনুভব করতে পারছেন, আমিও অনুভব করতে পারছি। তো জগৎকে অস্বীকার করা মানে এই সত্যকে অস্বীকার করা। অদ্বৈতবাদী বলছেন, দেখুন, জাদুকর যা কিছু দেখাচ্ছে তা জাদুকরেরই সৃষ্টি, এসব সত্য নয়। ঠিক তেমনি আপনি যাকে জগৎ বলছেন তা মায়ার সৃষ্টি। দেখুন, আপনি এই দেহ নয়, আপনি চৈতন্য, আপনি শুধুই চৈতন্য। আপনি শুদ্ধ চৈতন্য হয়েও মনে হচ্ছে যেন আপনার জন্ম মৃত্যু হচ্ছে। প্রকৃতপক্ষে চৈতন্য অনাদি, নিষ্ক্রিয়, অখণ্ড, অদ্বয়। সত্য হচ্ছে এই চৈতন্য। এই চৈতন্যকে বর্ণনা করা যায় না। এই চৈতন্য সম্পর্কে কিছু বলতে গেলে বলতে হয়, তিনি যা তিনি তাই, এর বাইরে আর কিছুই বলার থাকে না। এই চৈতন্যের কখনো জন্ম হয় না, মৃত্যু হয় না। ধরো একটা শিশুর জন্ম হলো, তার নাম রাখা হলো কৃষ্ণ। আসলে কৃষ্ণের জন্ম হয়নি, শুধু চৈতন্য এখানে শিশু রূপে প্রকাশিত হয়েছে, আর লোকে মনে করছে কৃষ্ণের জন্ম হয়েছে। আসলে এ সেই জাদুকরের মতো, কেবল মায়ার খেলা। কিছুদিন পরে এই শিশু কিশোর হলো, অর্থাৎ শিশু কৃষ্ণের অন্তর্ধান হলো। আবার কৃষ্ণ যুবক হলো, কিশোর কৃষ্ণের অন্তর্ধান হলো।
যুবক একদিন বৃদ্ধ হলো, তো যুবক কৃষ্ণ অন্তর্হিত হলো, কিন্তু আমরা দেখছি সেই একই কৃষ্ণকে। আসলে কে এইভাবে শিশু থেকে বৃদ্ধ হলো? শিশু থেকে বৃদ্ধ হলো এই স্থূল দেহ। এই স্থূল দেহ যা আসলে আবরণ মাত্র। এই আবরণ চৈতন্যকে ঘিরে রেখেছে। চৈতন্য একই আছে, আবরণের পরিবর্তন হচ্ছে। জামা একসময় নতুন ছিল, একসময় পুরানো হলো, একসময় ছিঁড়েও গেল, কিন্তু যার গায়ে সেই জামা তিনি কিন্তু একই রইলেন। তো শুদ্ধ চৈতন্যের গায়ে যখন আবরণ রূপ দেহ ঘিরে ধরে, তখন আমরা সেই আবরণকেই দেহ বলি, যা চৈতন্যকে ঘিরে রেখেছে। চৈতন্যকে আমরা দেখতে পাই না, সেই দৃষ্টি শক্তি আমাদের নেই, কিন্তু সাধন যোগে আমরা এই দৃষ্টি শক্তি, দিব্য দৃষ্টি অর্জন করতে পারি। তখন সেই শুদ্ধ চৈতন্য আমাদের কাছে জ্ঞান রূপে প্রকাশ পাবে। এই হচ্ছে সেই শুদ্ধ চৈতন্য। শুদ্ধ চৈতন্যের কোনো পরিবর্তন হয়নি, যা ছিল তাই আছে, কেবল কৃষ্ণ নামের দেহটির পরিবর্তন হচ্ছে, যা চৈতন্যের উপরে একসময় আরোপ করা হয়েছিল। এই হচ্ছে মায়ার খেলা বা মায়ার কার্য। দেখো, আমরা সিনেমা দেখে থাকি। এই সিনেমায় নানান চরিত্র নানান রূপে আমাদের চোখের সামনে দৃশ্যমান হয়ে থাকে। সিনেমা দেখার সময় এই চরিত্রগুলোর সঙ্গে আমাদের মন একাত্মীভূত হয়ে যায়। এরা দুঃখ পেলে আমার কান্না পায়, এরা সুখী হলে আমার মনের মধ্যে একটা সুখের অনুভূতি হয়। এমনকি এদের কথায় আমরা উত্তেজিত হয়ে উঠি। কিন্তু একথা আমরা জানি যে এই যে চরিত্রগুলো যা আমার চোখের সামনে ঘোরাফেরা করছে, যা সিনেমার পর্দায় ঘোরাফেরা করছে, এরা কেউ আসল নয়। প্রথমত এই চরিত্রের যে সংলাপ, তা যেমন পূর্ব নির্দিষ্ট, লেখকের লেখা বুলি, ঠিক তেমনি যারা অভিনয় করছে তারাও কেউ আসল নয়। সবচেয়ে বড় কথা হচ্ছে, এই যে মানুষগুলোকে আমি দেখছি তা আসলে আলোর খেলা মাত্র। আলোর কাড়িকুড়ি পর্দায় কেবল ভেসে উঠছে।
এরা কেউ এমনকি রক্ত মাংসের মানুষও নয়, তথাপি এদের কথাবার্তা, এদের সুখ দুঃখ, এমনকি এদের জন্ম মৃত্যু আমাকে বিচলিত করছে। আমরা জানি আলোর গতি সব সময় সোজা, কিন্তু জ্বলন্ত মশালকে ঘোরালে, অর্থাৎ আলোর উৎসকে ঘোরালে তার যে আলোর রেখা দেখা যায় তা কখনো সোজা, কখনো বাঁকা, আবার কখনো অন্য কোনো আকৃতির বলে মনে হয়। ঠিক চৈতন্যের অবস্থা ভেদে তাকে ভিন্ন ভিন্নভাবে আমাদের মনে হয়। চৈতন্য কখনো জ্ঞাত, কখনো জ্ঞেয়, কখনো কারণ, কখনো কার্য। যদিও আমরা জানি চৈতন্য এক এবং অপরিবর্তনীয়। আলোর উৎস যদি অচঞ্চল থাকে তবে আলোর রশ্মি আমাদের চোখের গোচরে নাও আসতে পারে। ঠিক তেমনি চৈতন্য যতক্ষণ কোনো রূপের মধ্যে প্রকাশিত না হন ততক্ষণ তিনি আমাদের ইন্দ্রিয় গোচর হন না। তখন চৈতন্য চৈতন্যতেই অবস্থান করে থাকেন। তো আলোর আকৃতিগুলো যা আমরা সিনেমায় দেখছি তা অলীক, তার মধ্যে কোনো মানুষ তো দূরে থাকুক, কোনো বস্তুই নেই। সেগুলো আবার আলো থেকে উৎপন্নও নয়, এগুলো আসলে আলোর কারিকুরি মাত্র। ঠিক তেমনি জন্ম মৃত্যুর ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। এই দুয়ের মধ্যে কোনো পার্থক্য নেই। আমরা মনে করি তাদের অস্তিত্ব আছে, তাই সেগুলো আছে। এরা সত্য নয়, এসবই মনের রচনা মাত্র। আবার এই সিনেমার মধ্যে ঘটনার কার্যকারণ, ফল ইত্যাদি দেখতে পাই, তাও সেই লেখকের কল্পনা মাত্র, লেখকের মনের রচনা। মাণ্ডুক্য উপনিষদ বলছেন, চৈতন্য যখন প্রকাশ পায় তখন এই জগৎ প্রকাশ পায়, তার কার্যও প্রকাশ পায়। এগুলোর প্রকাশে চৈতন্য ভিন্ন আর কোনো উৎস নেই। কিন্তু চৈতন্যের প্রকাশ না হলে এই জগতেরও প্রকাশ থাকে না। কিন্তু এগুলো চৈতন্যে বিলীনও হয় না, কারণ এগুলো অবস্তু, অর্থাৎ এগুলো অলীক, মিথ্যে, মনের সৃষ্টি, তাই এগুলো মনেই বিলীন হয়। এই যে জন্ম মৃত্যু, এসব অবস্তু, এর উৎপত্তি চৈতন্য থেকে নয়, আবার চৈতন্যে এর বিলোপ হবে এমন ভাবারও কোনো কারণ নেই।
কারণ এই দুইয়ের মধ্যে কোনো কার্যকারণ সম্পর্ক নেই। প্রকৃতপক্ষে এর কোনো বাস্তব সত্তাই নেই। যতক্ষণ কার্যকারণ সম্পর্ককে আমরা গুরুত্ব দেব, ততক্ষণ আমাদের জন্ম মৃত্যু বা এই জগৎ সত্য বলে মনে হবে। কিন্তু যখন আমরা এই সম্পর্কের প্রতি উদাসীন হয়ে যাব, যখন এই সম্পর্কের প্রতি আমরা উদাসীন থাকব, তখন দেখা যাবে সম্পর্কটা মিথ্যে। সত্য হচ্ছে জন্ম মৃত্যু আসলে একটা অলীক স্বপ্ন মাত্র, এর কোনো বাস্তব সত্তা নেই। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম।